আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Filmora-তে একটি ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন। আমাদের কাছ থেকে সফটওয়্যার নেওয়ার পরে একটা প্রশ্ন অনেকেই করে থাকেন যে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইনের এই জায়গাটাতে ভাই তো পাসওয়ার্ড চাচ্ছে, আমি এখন কি করব? তো তাদের জন্য আজকের এই ভিডিওটি যে আপনি এইখানে কিন্তু ফ্রিতে একটা অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টের মাধ্যমে এখানে লগ ইন করতে পারেন। লগ ইনের ব্যাপারে দুইটা কথা আমি বলে রাখি। লগ ইন করবেন দুইটা কারণে। একটা হচ্ছে যে আপনি যখন এখানে আপনার যে প্লাগইনগুলো রয়েছে, এখানে আপনার যে ইফেক্টগুলো রয়েছে, এই ইফেক্টগুলোতে একটু তাকালে দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে দেখেন, এখানে এই দেখেন ফেভারিট একটা অপশন আছে। এই ফেভারিট অপশনটা যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে পাসওয়ার্ড চাইবে। তো ফেভারিট কেন করবেন? আপনার একটা ইফেক্ট খুব ভালো লেগেছে, তো ওইটা বারবার খুঁজতে গেলে আপনাকে সার্চ করে খুঁজতে হবে অথবা ডাউনলোডে গিয়ে খুঁজতে হবে। কিন্তু আপনি যখন ফেভারিট করে রাখবেন তখন আপনাকে আর খুঁজতে হবে না, আপনি এখান থেকে এই যে ফেভারিট অপশনে গেলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। আরেকটা কারণ হচ্ছে আপনি যখন এআই টুলসের কোনো কাজ যখন আপনি করবেন তখন কিন্তু এই যে এআই ইমেজ বা এআই অনেক অপশন আছে, তো এআই এর কাজ করতে গেলে কিন্তু আপনাকে এই লগ ইনটা করতে হবে। এখন বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে আমাদেরকে 200-250 টাকায় বিভিন্ন সফটওয়্যার দেয় যেগুলো পাসওয়ার্ড দিয়ে দেয়। কিছুদিন পরে দেখা যায় যে ওইটা আর কাজ করতেছে না, কারণ ওইটা আপনার অথেন্টিকভাবে যদি নিতে হয় তাহলে প্রায় 20,000 টাকা মতো পড়ে যায়। এই জন্য ওইটা অনেকে কিনতে পারে না। আবার কিছু ধান্দাবাজ আছে যারা কি করে এই 200-250 টাকার মধ্যে পাসওয়ার্ড দিয়ে দেয়, কীভাবে দেয় জানি না, কিছুদিন পরে ওইটা আর কাজ করে না। তবে আপনি আমার কাছ থেকে যদি সফটওয়্যার নেন সেক্ষেত্রে আমি অল্প টাকার মধ্যে আপনাকে একটি প্যাচ ফাইল সফটওয়্যার আমি দিতে পারবো, যেটা দিয়ে আপনি এই যে ডায়মন্ডযুক্ত যে সমস্ত এফেক্ট আছে সব কিছু ব্যবহার করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা যাই কিভাবে আপনি লগ ইনটা করবেন। লগ ইন করা বলতে কিভাবে আপনি মানে নতুন একটা অ্যাকাউন্ট খুলে এখানে ফ্রিতে একটা অ্যাকাউন্ট খুলে সেটা দিয়ে লগ ইন করে বাদবাকি কাজ চালাতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখেন লেখা আছে আপনার এখানে যদি আপনার ইয়ে থেকে থাকে তাহলে তো এখানে দিয়ে আপনি লগ ইন করে ফেলতে পারছেন, না হলে আপনি ফেসবুক দিয়ে করতে পারবেন, টুইটার দিয়ে করতে পারবেন, গুগল দিয়ে করতে পারবেন। তবে যেহেতু আমাদের এই জিনিসগুলো খুব সিক্রেট, তাই এটার সাথে আমাদের এটা যুক্ত না করাটাই বেটার। আমাদের উচিত হবে এই যে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা ইমেল এখানে দিয়ে দিব।
তো প্রাইভেসির জন্য আমি আমার এখান থেকে ব্লার করে রাখছি এবং একটা ইমেইল দিচ্ছি এবং নতুন করে একটা পাসওয়ার্ড আমি ক্রিয়েট করছি, যেটা দিয়ে আমি পরবর্তীতে এখান থেকে অ্যাকাউন্টটাকে আমি চালু করতে পারবো বা লগ ইন করতে পারবো। তো দেখুন, আমি আমার ইমেইল এবং এখানে একটা পাসওয়ার্ড আমি নতুন করে ক্রিয়েট করলাম। এমনটা না যে আপনাকে আপনার যে এই যে মেইলের যে পাসওয়ার্ডটা আছে ওইটা আপনাকে এখানে দিতে হবে, বিষয়টা ঠিক এমন না। নতুন করে একটা পাসওয়ার্ড এখানে দিতে হবে যেটা দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। তো আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। আমাদের নতুন করে একটা অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে কোনো প্লাগইনকে যদি ফেভারিট করে রাখতে চাই তাহলে দেখেন সহজে হয়ে যাবে, এক ক্লিকে ফেভারিট হয়ে গেল। এখন আমি ফেভারিটে গিয়ে দেখি যে দেখেন আমার এখানে একটা প্লাগইন বা একটা ইফেক্ট আমার ফেভারিট করা আছে এবং আমি এআই টুলসে যদি যাই সেখানে গিয়েও আমি সুন্দর মতো কাজ করতে পারবো। এই দেখেন এখানে স্টার্ট দেখাচ্ছে যে আমি কাজ শুরু করতে পারি। তো এটা হচ্ছে যে আপনার লগ ইনের প্রসেস। যারা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন তাদের জন্য এটা যে আপনি সহজে এখানে ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার এই যে ফেভারিট এবং এআইয়ের কাজগুলো করতে পারবেন। তবে আপনাকে এটা করতে হলে আগে প্রথমে আপনাকে সফটওয়্যার লাইসেন্স করতে হবে। আর লাইসেন্সকৃত সফটওয়্যার নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে খুবই স্বল্প মূল্যে সফটওয়্যার দিয়ে দিব এবং আমার ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন।